এখন থেকে আপনারা বিপিএস, তারপর হচ্ছে MBS, GS, vs যদি অ্যাকাউন্ট খোলা লাগে সেক্ষেত্রে সেগুলো আপনারা মোবাইল থেকেই খুলতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যাইতে হবে দৈনন্দিন কাজ বা দৈনিক কাজে, এখান থেকে যাইতে হবে সঞ্চয় অ্যাকাউন্ট খুলুন, এটাতে সঞ্চয় অ্যাকাউন্ট খুলুন, এটাতে আমরা যাব, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরবর্তীতে আপনার যেগুলো যায় যেভাবে সিলেক্ট করা লাগে সবগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সব কিছু দেখাবে। এবং স্পেশাল সেমিজ হচ্ছে বিপিএস এর বিষয়টা। ডিপিএস স্যার নাই তো স্যার, ডিপিএস সিলেক্ট করবেন। ডিপিএস সিলেক্ট করে মেয়াদ আপনারা দিলেন এভাবেই। কিস্তির সাইজগুলো এখানে দেওয়াই আছে, অটোমেটিকলি বসায় আছে, যে কোনো একটা দিলেন, আমি ধরেন দিলাম। নমিনির তথ্যগুলো আপনারা এখান থেকে দিতে পারেন। নমিনির তথ্যকে দিতে গেলে এখান থেকে তার পরবর্তীতে সাবমিট করে দেবেন, চলে আসবেন। এভাবে ডিপিএস, MBS সবগুলো এখান থেকে ভর্তিতে করাইতে পারবেন। MBS ভর্তি করালে সেক্ষেত্রে আদায়টা নতুন করে দেওয়ার প্রয়োজন নাই, আর ডিপিএস ভর্তি করালে আপনাকে অবশ্যই আদায়টা নতুন করে দিতে হবে, বিষয়টা মাথায় রাখবেন।